ভাই ভাই একটা কথা কই আমি, শোনেন ভাই, আমার একটা কথা শোনেন, একটা কথা শোনেন ভাই। আপনারা মারছেন, আপনারা মারছেন ভাই, আপনারা এলাকার বড় ভাই ভাই, আপনারা দরকার হলে আমার আরো মারেন ভাই, পিঠ পেতে দিছি, কিন্তু ভাই আমি এই এলাকার একটা রানিং মেম্বার ভাই। আপনারা মারছেন ভাই, কারোর কোয়েন না ভাই, ভাই প্লিজ ভাই আমাকে ক্ষমা করে দেন ভাই, প্লিজ ভাই আমাকে ক্ষমা করে দেন ভাই, প্লিজ আমাকে ক্ষমা করে দেন ভাই।
বুঝাইছে।
বন্ধু ভালো তো জায়গায় তো আইলাম।
হ্যাঁ ভালো জায়গায় আইছে, আমাকে এই জায়গায় আসলে ভালো একটা ফিল আসে।
এখন তোদের পকেটে কি আগুন আছে? এই তো সিগারেট খামু।
আরে না, হ্যাঁ বেটা আমি কি সিগারেট খাই নাকি? এই যে ওই যে কাকা রয়েছে, কাকার কাছে গেলে হয়তো পাবো।
তো এসব কি আমার জন্য কোনো ব্যাপার? দাদা এ ভাই তো আগুনটা দেন তো ভাই, আগুন আগুন দেন।
এ ভাই দুধ খাওয়া বাছুর কি কয়?
রে ভাই,
এই ছেলে,
কি অবস্থা ভাই?
কি এই যে হাকর দিয়েছেন কেন?
এই তুমি কোন
মই মাসি যাবে, ম্যাচ দেন ম্যাচ।
ভাই ম্যাচ কি আছে বড় ভাই?
হ্যাঁ
দেখ
দাঁড়া দাঁড়া, ম্যাচ দিছি, দাঁড়া দাঁড়া, ম্যাচ দিছি, এই দাঁড়া।
কি অবস্থা রে ভাই?
দুধ খাওয়া বাছুর
ম্যাচ আসে আপনার দ্বারে?
বাবু তুমি কোন ক্লাসে পড়ো?
এটা দেন ম্যাচ। কি অবস্থা?
সিক্সে পড়ি।
সিক্সে পড়ো। বয়স কত তোমার?
হ্যাঁ 13।
তা তুমি সিগারেট খাও, তোমার অভিভাবক কিছু বলে না?
না, আমার বড় ভাই এই এলাকার মেম্বার।
তা তোমার বড় ভাই মেম্বার, তাই জন্য তুমি সিগারেট খাবা?
হয়, আমার অধিকার আছে।
এই সিগারেটটা দাও। তুমি, তোমার অধিকার আছে সিগারেট খা, তোমার অধিকার আছে।
আছে।
হ্যাঁ, কে রে কোথাতে আইছে?
কয় কি?
তোর ভাই এলাকার মেম্বার, এই জন্য তুই এই বিড়ি খাচ্ছিস?
হয় হয়, আপনি ঠেয়ানো কে?
আমি ঠেয়ানুর কে মানে? দুই দিন আগে যে মেম্বার ওই হইলো ইব্রাহিম হে না, এর ছোট ভাই।
হয়।
প্রচুর বেয়াদব ভাই।
কয়দিন
আপনি চশমা করলেন কেন?
কি কইস? কি কইস?
তোরা এই জায়গায় দাঁড়া পেলাম, বাইরে দেখে নিয়ে আসতেছি।
তোর বাইরে রাখি নিয়েছিস? কোন পরিস্থিতিতে গেছে? ওর ভাই দুই দিন আগে মেম্বার হইছে, আর সে এই 12 বছর 13 বছর বয়সী পোলা সিগারেট খায়, এরা ওর ভাই কিছু বলে না?
হয়
অবস্থা কত বড় বেয়াদব, আমাকে সাথে
তোরা এলাকায় থাকিস কি করতে?
আরে ভাই আমার কি বানাইছে?
তর্কও করতিস আবার।
আমি তো
বাইরে ডাকি নিয়ে,
এই চশমা দেখ।
আচ্ছা তুই এনে বয়।
বাইরে ডাকি নিয়ে দেই আসুক ভাই, আসুক দেই কি এমন সিগারেটের
তোরা কি করলি এলাকায়? তো তোরা কিছু করতে পারলি না।
বাহ, ছেলে পেলে
বয় বয় বয়, দেই দেই, ওর ভাই বলে আসবে।
দেই আসুক ওর ভাই, দেখবো দেই কি হয়েছে ওর ভাই।
আচ্ছা দেই দেই, ওর ভাই আসুক, কি করে দেয়া যাক।
হ্যাঁ কি অবস্থা দেন একটু
আর তোরা এই জায়গা থেকে এইগুলো খেয়াল করো না, গ্রামের পরিবেশটাই তো নষ্ট হয়ে যাচ্ছে।
কি অবস্থা দেখ তো। আমরা আর মুরব্বীকে সামনে ভয় পাইতাম, আমাকে যে সময় 20 বছর বয়স হয়ে গেছে আমরা ওই এদিক ওদিক যাইতাম দূরে বাগান সাগানে।
কত বড় দেখ, কত বড় সাহস, এই সিগারেট নিয়ে এসে আমাকে দ্বারা আগুন চায়।
একটুকে কি অবস্থা
ও মেম্বারও বেয়াদব আর ও আর ভাইও বেয়াদব,
কি এটা মেম্বার
ওই মেম্বারও বেয়াদব হয়ে গেছে।
বেয়াদব।
ও আজকে বেয়াদবি শিক্ষা দেবে, চল চুপচাপ থাক। আসুক দেই, আসুক দেই।
বেয়াদব না হলে ছোট ভাই ওরম বেয়াদব হয় কেমন? কি অবস্থা ভাই, গ্রামটাই তো শেষ হয়ে গেল।
আচ্ছা আসুক।
আপনার কাছে ছিলাম
জি বলেন মহিউদ্দিন ভাই, কি সমস্যা?
ওই পশুধারে ওই জমিটা নিয়ে একটু গ্যাঞ্জাম বাজছে আমার পাশের বাড়ি লাগে, এই জন্য আপনার কাছে বিচার নিয়েছিলাম, এটা বিভিন্ন কিছু বিচার করতে হবে আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার জমি কে নেছে কেডা?
নেসে যে সালামউদ্দিন।
এ কি হয়েছে ভাই?
ভাই ওটা আমার মারতেছে, ওই করে বেড়া আমার।
কেডা মারছে তোরে? আরে এত বড় সাহস মহিউদ্দিন ভাই, আমি এলাকার ভিতরে মেম্বার, আমার ওর গায়ে হাত দেয়, ও আজকে তো এ আইতি চল, মাথাই করবো যাই।
কেডা মারছে তোর? আয়। ওরা ওরা চল, তোর গায়ে কেডা হাত দিছে আজকে?
হয় হয়। আমার বাইরে নিয়ে আইছি।
এই তারা আমি দেখতেছি, এই আমার বাইরে গায়ে হাত দিছে কেডা?
এই ইব্রাহিম মেম্বার না?
আমার বাইরে গায়ে হাত দিছে কেডা আগে তাই ক।
কি হয়েছে রে? দাঁড়া দাঁড়া দাঁড়া, কত কৃষ্ণ।
হ্যাঁ
এই
এই তোর গায়ে হাত দিছে কেডা? এই জায়গা?
এই যে নি।
ভাই শোনা ভাই, অত উত্তেজিত হলো
হ্যাঁ, তুই আমার চিনিস?
শোনো, আমি বলি
আর তুই শোন আমার কথা, তুই আমার চিনিস? আমি এই এলাকার রানিং মেম্বার, আর তুই আমার ভাইয়ের গায়ে হাত দিছিস।
সহ্য হইল না, আর তুই সহ্য হইল না,
যেমন ভাই।
তুই আমার গায়ে হাত দিছিস, এই গ্রামে আমি আগুন লাগাই দেবো। ওর
এত বড় বেয়াদব, সিগারেট খায় আর হচ্ছে এর ভাই আসে কিছু না শুনে, দেখছেন এটা বেয়াদব বলে কিন্তু এই যে এটা করলো।
এই এই তুই তুই মেম্বার হইছো, তোর বাইরে তুই শাসন করতে পারিস না।
আগে শুনবেন আগে। হ্যাঁ,
দেখ দাঁড়া দাঁড়া দাঁড়া, এই হলো গিয়া তোর ভাইয়ের স্টাইল। এদিকে এদিকে ওদিকে, এই তোর ভাই স্কুলে যায়, এই হলো তোর ভাইয়ের ব্যাস লাইট, এই হলো তোর ভাইয়ের হাতে ঘড়ি, তোর ভাইয়ের প্যাকেট, তোর ভাইয়ের হাতে সিগারেট, তোর ভাই এই তোর ভাই কি স্কুলে মস্তানি করতে যায়?
কি অবস্থা, সেই ভাই এসে আবার আমাদের সাথে রিগিং নিচ্ছে।
এটা কি মনে কর এই আধুনিক যুগ?
এই আমি একটা কথা কই, আমার কথাটা শোন। আমার ভাই এই আমার, আমি এলাকার মেম্বার ভাই, আমার ভাই এরকম চলবে তো কোনো সমস্যা আছে?
আবার কথা, আবার আবার কথা,
কি আর বড় আমার গায়ে দিছিস, এই গ্রাম আমি পাঁচ পাঁচ করে আগুন লাগাই দেবো। তোমার চিনিস?
গেরাম আগুন ধরো, গেরাম আগুন ধরো।
ভাই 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 ভাই, একটা কথা কই আমি শোনেন ভাই, আমার একটা কথা শোনেন, একটা কথা শোনেন ভাই। আপনারা মারছেন, আপনারা মারছেন ভাই, আপনারা এলাকার বড় ভাই ভাই, আপনারা দরকার হলে আমার আরো মারেন ভাই, পিঠ পেতে দিছি, কিন্তু ভাই আমি এই এলাকার একটা রানিং মেম্বার ভাই, আপনারা মারছেন ভাই, কারোর কোয়েন না ভাই, ভাই প্লিজ ভাই আমাকে ক্ষমা করে দেন ভাই, প্লিজ ভাই আমাকে ক্ষমা করে দেন ভাই, প্লিজ আমাকে ক্ষমা করে।
বুঝাইছে।